আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আলোচনা করব ওজন কমানোর সবথেকে কার্যকরী উপায়, যেটার মাধ্যমে আপনার ওজন কমতে অবশ্য বাধ্য থাকবে, এবং এটার একমাত্র উপায় হচ্ছে ক্যালোরি কাউন্টিং। সেটা কি? ক্যালোরি হচ্ছে আমরা কি পরিমাণ শক্তিযুক্ত খাবার যেটা আমরা গ্রহণ করে থাকি সেটাই হচ্ছে ক্যালোরি। আমাদের প্রত্যেকটা খাবারেই কিছু না কিছু ক্যালোরি ভ্যালু থাকে। দেখা যায় ভাতে কিছু ক্যালোরি থাকে, মাছে কিছু থাকে, তেলে থাকে, অন্যান্য খাবারের সাথে ক্যালোরি থাকে। এই ক্যালোরিগুলো আমরা খাবারের মাধ্যমে শরীরের মধ্যে ঢোকাই। এখন কথা হচ্ছে, মানুষ মোটা কেন হয়? মানুষ মোটা হওয়ার একমাত্র কারণ হচ্ছে অতিরিক্ত ক্যালোরি গ্রহণ করা। আমাদের প্রতিদিনের কাজকর্ম করার জন্য এবং শরীরের বিপাক ক্রিয়ার জন্য শক্তির প্রয়োজন হয়। এই শক্তিগুলো আসে ক্যালোরির মাধ্যমে। ক্যালোরি হচ্ছে মেইনলি শক্তির একক। এখন এই ক্যালোরিগুলা যদি আমাদের প্রতিদিনের যে চাহিদা থাকে সেই চাহিদার তুলনায় অতিরিক্ত ক্যালোরি যদি আমরা গ্রহণ করি, তাহলে সেই ক্যালোরিগুলা আমাদের শরীরে ফ্যাট হিসেবে জমা থাকে। এবং দেখা যায় যে মানুষ যে যত বেশি ক্যালোরি গ্রহণ করে সেই ক্যালোরিগুলো ফ্যাট আকারে আমাদের শরীরে জমে তার স্থূলতা বা ওজন বাড়তে থাকে। এখন আমরা যদি ওজন কমাতে চাই তাহলে আমাদের প্রথম কাজ হবে আমাদের ক্যালোরি ঘাটতিতে থাকা। ক্যালোরি ঘাটতি জিনিসটা কি? ধরেন আমার শরীরে প্রতিদিনের কাজকর্ম করার জন্য কি কাজকর্ম, যেমন আমার যে বেসিক বিপাকক্রিয়া আছে এবং এই বিপাকক্রিয়াটা আমরা ঘুমালে বা রেস্ট করি যাই করি সবসময় এই বিপাকক্রিয়াটা হতে থাকে। এই বিপাকক্রিয়ার জন্য আমার যত ক্যালোরি দরকার এবং আমি আমার হাঁটা চলাফেরা এবং যদি এক্সারসাইজ করি সেগুলোর মাধ্যমে আরও কিছু এক্সট্রা ক্যালোরি আমরা বার্ন করতে পারি। এই টোটাল ক্যালোরি যত, সেই ক্যালোরি থেকে আমাদের ক্যালোরি কম খেতে হবে। সে তুলনায় যদি আমরা কম খাই তাহলে সেক্ষেত্রে আমাদের ওজন কমবে। এবং কীভাবে কমবে ওজনটা? সেই এক্সট্রা ক্যালোরি যেটা আমাদের দরকার ছিল, যেটা ঘাটতি হলো, সেটা আমাদের শরীরে যে স্টোরড ফ্যাট আছে সেই ফ্যাট থেকে সেটা আসবে। এখন কথা হলো যে শরীরের ওজন কমানোর জন্য কতটুকু ক্যালোরি ঘাটতে হবে। আপনি তো মন মতন ক্যালোরি ঘাটতি করতে পারবেন না। অতিরিক্ত ক্যালোরি ঘাটতি করলে আপনার চর্বির সাথে সাথে আপনার মাংস ক্ষয় হবে, মাংস ক্ষয় হলে আপনার হাড় ক্ষয় হবে, অন্যান্য বেসিক অংশগুলোও ক্ষয় হতে পারে। সেগুলো করলে আপনি দুর্বল হয়ে যাবেন এবং বিভিন্ন ধরনের রোগাক্রান্ত হবেন, শরীরে ক্ষতি হবে। এখন স্বাস্থ্যকর উপায়ে যদি আমরা ওজন কমাতে চাই তাহলে একটা লেভেল পর্যন্ত আপনার ক্যালোরি ঘাটতিতে রাখতে হবে। গবেষণায় দেখা গেছে যে 3500 ক্যালোরি ঘাটতি করতে পারে তাহলে আমাদের প্রায় 1 পাউন্ডের মতন ওয়েট লস হয়। তার মানে দেখা যাচ্ছে যে 1 কেজি ওয়েট লস করার জন্য আমাদের প্রায় 7700 ক্যালোরি ঘাটতি থাকতে হবে। এখন আসুন আমরা দেখি যে কিভাবে আমরা আমাদের প্রতিদিনের ক্যালোরি কাউন্টিংটা করতে পারি। এখানে আমি মোবাইলের মাধ্যমে এই ক্যালোরি কাউন্টিংটা করে আপনাদের দেখাবো।
এখন আসুন দেখি আমরা কিভাবে নিজেদের ক্যালোরিটা কাউন্টিং করব। প্রথমেই আমাদের মোবাইলে ব্রাউজারে ওপেন করে টাইপ করতে হবে ক্যালোরি ক্যালকুলেটর। এখানে বিভিন্ন ধরনের ক্যালোরি ক্যালকুলেটর আছে, আমি প্রথম যেটা সেটাই নিব। এখন হচ্ছে আমাদের মেট্রিক ইউনিট আছে, ইউএস ইউনিট আছে এবং আদার ইউনিট আছে। এখানে হাইটটা হচ্ছে সেন্টিমিটার, আমরা সাধারণত ফুট এবং ইঞ্চি হিসাবে হাইট দেখি, তো সেক্ষেত্রে আমরা এটা কনভার্ট করে নিতে পারি। আদার ইউনিটে গিয়ে এখানে আমরা যে ফ্রম, এখানে আমরা ইঞ্চিতে যাব। আমার হাইট 5 ফিট 10 ইঞ্চি, সুতরাং 5 বারং 60 আর হচ্ছে 10, 70 ইঞ্চি আমার টোটাল। এবং এটাকে কিসে করব, এটা সেন্টিমিটারে করব, তাহলে আমার সেন্টিমিটার হচ্ছে 177.8। তো এখন আসি আমরা, আমার এজ হচ্ছে 34 এবং হাইট হচ্ছে 177.8 এবং আমার ওয়েট হচ্ছে এখন 89 কেজি। এখন হচ্ছে আমি এক্সারসাইজটা কি দেবো, অ্যাক্টিভিটি লেভেল। অ্যাক্টিভিটি লেভেলটা আমরা যারা প্রাথমিকভাবে শুরু করব তারা সবাই হচ্ছে 1 to 3 Times weekly এভাবে দেব। যারা মোটামুটি আমরা এক্সারসাইজ করে হাঁটাহাঁটি করি তাদের জন্য, যারা জিম করে ভারী কাজ করে ভারী এক্সারসাইজ করে তাদের জন্য এক্সারসাইজ 4 to 5 Times weekly এভাবে দেওয়া যাইতে পারে। এখন আমরা এদের এখানে মেল না ফিমেল সেটাও উল্লেখ করে দিতে হবে। এখন আমরা দেখি ক্যালকুলেট করে দেখা যাচ্ছে যে আমি যদি আমার যে 89 কেজি ওয়েট বর্তমানে আছে সেটা যদি আমি মেনটেন করতে চাই তাহলে আমাকে 2525 ক্যালোরি প্রতিদিন গ্রহণ করতে হবে। যদি আমি মাইল্ড ওয়েট লস করতে চাই, মানে প্রতি উইকে যদি আমি 0.25 কেজি মানে 250 গ্রাম করে ওজন কমাতে চাই তাহলে আমাকে 2275 ক্যালোরি গ্রহণ করতে হবে। আর যদি আমি হাফ কেজি করে ওজন কমাতে চাই তাহলে আমাকে 2025 ক্যালোরি গ্রহণ করতে হবে দিনে। আর যদি আমি এক্সট্রিম ওয়েট লস, যেটাকে বলা হয় 1 কেজি প্রতি সপ্তাহে, সেটা যদি করতে চাই তাহলে আমাকে প্রতিদিন 1525 ক্যালোরি গ্রহণ করতে হবে। এখন আমরা টার্গেট নিব হচ্ছে মাসে 4 কেজি, মানে সপ্তাহে 1 কেজি ওজন কমানো। সবথেকে ভালো হচ্ছে সপ্তাহে হাফ কেজি করে ওজন কমানো, কিন্তু এটা অনেক লম্বা সময় হয়ে যায় এবং মোটিভেশন ধরে রাখাটা কষ্ট হয়ে যায়। এজন্য আমাদের টার্গেট থাকবে সপ্তাহে 1 কেজি করে ওজন কমানো। এখন আমি যদি প্রতিদিন 1525 ক্যালোরির খাবার গ্রহণ করি তবেই আমি সপ্তাহে 1 কেজি করে ওজন কমাতে পারবো। এখন আমি আপনাদের দেখাবো যে 1525 ক্যালোরি কিভাবে মেপে খেতে হয়। প্রথমে আপনি যা খাবেন সেটা হয় গ্রাম মেপে খান, না হলে মেজারিং কাপ কিনে নিতে হবে। এবং গ্রাম মেপে খেলে হবে, অথবা আমার যে ফেসবুক পেজ আছে এখানে বিভিন্ন খাবারের ক্যালোরি ভ্যালু দেওয়া আছে। আপনারা আমার পেজের মধ্যে ঢুকলে প্রথম দিকেই আমি এখানে পিন করে রেখেছি বিভিন্ন পোস্টগুলো ইম্পর্টেন্ট, সেগুলো এখান থেকে দেখে নিতে পারেন। যেমন এখানে যদি আপনারা পিন পোস্টে যান তাহলে যে এখানে লেখা আছে ওজন কমাতে চাইলে সবার প্রথমে আপনি ক্যালোরি মেনটেন, এই যে ক্যালোরির হিসাবগুলো দেওয়া আছে, এখানে ক্লিক করলে মোটামুটি আমরা বাঙালিরা যেসব খাবার খাই প্রত্যেকটা খাবারের ক্যালোরি ভ্যালু দেওয়া আছে। এখানে কাপ মেপে খাবারগুলো অধিকাংশ খাবারে ক্যালোরি দেওয়া আছে। তো এভাবে আপনারা যে কোনো আরএফএল এর শোরুমে যান বা যে কোনো প্লাস্টিকের দোকানে গেলে দেখবেন যে ওখানে মেজারিং কাপ আছে, সেই কাপগুলো দিয়ে আপনারা ইজিলি মেপে খাবারগুলো খেতে পারেন। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আপনারা কিছুদিন যখন কাপ মেপে খাবেন তখন আপনাদের হাতের মাপ হয়ে যাবে, যে তখন হয়তো হালকা কম বেশি হবে, কিন্তু অতিরিক্ত বেশি তো আর খাবেন না। 100 ক্যালোরির জায়গায় তো আপনি আর 500 ক্যালোরি তখন খাবেন না। এটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। দেখেন এখানে বিভিন্ন ধরনের সব ধরনের খাবারের ক্যালোরি ভ্যালু দেওয়া আছে। এছাড়া আপনারা গুগলে সার্চ করলে সব ধরনের খাবারের ক্যালোরি ভ্যালু পেতে পারেন। তাহলে এখন বুঝলেন আপনারা কিভাবে ক্যালোরি কাউন্টিং করতে হয়। এখন কেউ যদি ওয়েট বাড়াতে চান তাহলে আপনাকে অবশ্যই এই ওয়েট বাড়ানোর লেভেলের উপরে ক্যালোরি গ্রহণ করতে হবে। কেউ যদি ওয়েট লস করতে চান তাহলে এই ক্যালোরি লেভেলের নিচে আপনাকে ক্যালোরি গ্রহণ করতে হবে, মানে খেতে হবে, এবং এর মাধ্যমে আপনি শরীরে অতিরিক্ত ওজন কমাতে পারবেন। এখন এই যে 1525 ক্যালোরি আমার প্রতিদিনের রিকোয়ারমেন্টে আসলো, এখন আমি যদি এর সাথে এক্সারসাইজ করি, মানে অতিরিক্ত এক্সারসাইজ, সপ্তাহে 1 থেকে 3 দিন তো এক্সারসাইজ করলাম, কিন্তু এর সাথে যদি আমি আরও অতিরিক্ত এক্সারসাইজ করি, যদি জিমে যাই বা হচ্ছে কোনো দিন আমি দেখা গেছে যে যেখানে আমার 10,000 ক্যালোরি হাঁটা, মানে 10,000 স্টেপ হাঁটার দরকার ছিল, আমি এখানে 15,000 20,000 হাঁটলাম, তাহলে আমি যদি অতিরিক্ত ক্যালোরি খরচ করি তাহলে আমার অতিরিক্ত ফ্যাট বার্ন হবে শরীর থেকে। এখন এটা হচ্ছে আপনার উপরে, কিন্তু আমরা যারা নর্মাল ওয়ার্ক করি এবং আমাদের প্রফেশনটাও ঠিক রাখতে হয়, শুধু ওজন কমানোই তো আমাদের প্রায়োরিটি না, আমাদের ওজনও কমাইতে হবে, সাথে আমাদের নর্মাল লাইফ লিড করতে হবে, শরীরে যাতে ক্ষতি না হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। এখন হইতেছে এই 1525 ক্যালোরি আমরা কিভাবে খাবো, এখন কিভাবে খেতে পারি এর উপরে আমি আমার একটা five golden rules for weight loss একটা ভিডিও দিয়েছি, ওটা আপনারা খেয়াল করতে পারেন। ওখানে আপনার কি কি করতে হবে এর মধ্যে একটা আছে যেমন ইন্টারমিটেন্ট ফাস্টিং করতে পারি। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ওজন কমানোর ক্ষেত্রে এমন কিছু করবেন না যা আপনি মেনটেন করতে পারবেন না। কারণ হচ্ছে যে আপনার বাদাম খেতে হবে, খেজুর খেতে হবে, আপনার বুলেট কফি খেতে হবে, আপনার মানে আপনি সমাজ থেকে বিচ্যুত হয়ে ওজন কমাবেন, এভাবে আপনি বেশি দিন সার্ভাইভ করতে পারবেন না এবং আপনার ওয়েটটা আবার ফিরে আসবে, কারণ আপনি এভাবে কন্টিনিউ করতে পারবেন না। এটা সুস্থ মানুষ আমাদের সোসাইটিতে তো ওইরকম নিয়ম নাই বা ওইরকম প্র্যাকটিস নাই যে যেভাবে আমরা সাধারণত ওয়েট লস করার ক্ষেত্রে বুঝি যে আমাদের সকালে উঠে এই খাইতে হবে ওই খাইতে হবে, এত ঝামেলা করার কি সময় আছে বলেন? আমরা কাজকর্ম করে খাই, আমরা সবাই ব্যস্ত থাকি, আমাদের নর্মাল লাইফ আছে। তো সবার সবচেয়ে প্রথম যেটা খেয়াল রাখতে হবে আমাদের ইন্টারমিটেন্ট ফাস্টিং করবো, এর থেকে সহজ উপায় তো আর কিছু না, আমি না খেয়ে রইলাম। যাদের অতিরিক্ত খিদা লাগে তারা কি করবেন, আপনারা সকালের দিকে ফাস্টিং টাইমটা যেহেতু বাড়িয়ে দেবেন, আপনারা চা কফি খাবেন। চা কফি খাওয়া তো নর্মাল, সব জায়গায় পাওয়া যায়, উইদাউট সুগার, মানে চিনি ছাড়া চা কফি খাবেন। এরা চা কফি কী করে, আমাদের শরীরের বিপাকক্রিয়া বাড়িয়ে দেয় এবং আমাদের মানে খিদা কমিয়ে দেয়। এজন্য আমরা যখন সকালের দিকে ফাস্টিং করব, তখন আমরা চেষ্টা করব ঘুম থেকে উঠে গরম পানি খাইতে পারেন। এত ঝামেলা করার লাগে না, আপনার এক কাপ জাস্ট কফি খেলে হলো, কিছু পানি খেলেন, পানি খেয়ে মানে এক কাপ কফি খেলেন, আবার দেখা গেছে 2 ঘন্টা পর আর এক কাপ কফি খেলেন। যদি তারপরেও আপনার খিদা লাগে তখন দেখা যাবে আরও 2 ঘন্টা পরে আপনি আর এক কাপ কফি খেতে পারেন। মানে এতে করে আপনার ফ্যাট বার্নিংয়ের টাইমটাই হচ্ছে এটা, এই সময়ে হচ্ছে আপনার ফ্যাট বার্নিং হবে। অনেকে বলে যে ঘন ঘন খাও, ঘন ঘন অল্প অল্প করে খেয়ে আপনার তো ইনসুলিন মানে পিক দেবে। ইনসুলিন হচ্ছে অ্যানাবলিক হরমোন। এটা যতবার আপনার অ্যানাবলিক মানে কি, অ্যানাবলিক হচ্ছে আপনার সব গঠনমূলক, মানে সব কিছু তৈরি করবে কিন্তু কোনো কিছু ভাঙতে দেবে না। এখন আপনি যদি ঘন ঘন অল্প অল্প করে খান, তখন প্রত্যেকবার খাওয়ার পর আমাদের অগ্নাশয় থেকে ইনসুলিন সিক্রেশন হবে এবং ব্রেনে সিগন্যাল যাবে, তখন ও যে ফ্যাট বার্নিং প্রসেসের মধ্যে ছিল সেই ফ্যাট বার্নিংটা বন্ধ হয়ে যাবে। এর জন্য ইন্টারমিটেন্ট ফাস্টিং করাটা ওয়েট লসের জন্য খুবই জরুরি। এবং আপনি যখন খাবেন ভরপেট খাবেন, ভরপেট বলতে আবার ক্যালোরি এক্সট্রা না, এই 1500 ক্যালোরি যদি খাওয়া যায় মানে অথেন্টিক ওয়েতে এবং নর্মাল খাবারই খাই তাহলে অনেক খাবার খাওয়া যায়। আমি প্রতিদিন 1200 থেকে 1300 ক্যালোরি খাবার খাওয়ার চেষ্টা করি, তাই তো আমার পেট ভরে যায়, এত তো লাগে না। হ্যাঁ, আমার আর পেজের মধ্যে দেখবেন অনেক খাবারের প্ল্যান আছে, এর মধ্যে আপনি কি খাবেন, আপনি আলাদা করে ফ্যামিলি থেকে সব কিছু আলাদা করে আপনি রান্না করে খাবেন, তারপরে ওজন কমাবেন, এটা তো আসলে সম্ভব না। আপনি ফ্যামিলির খাবারই খাবেন, কিন্তু কিভাবে খাবেন, আপনি ভাতটা মেপে খাবেন, তারপরে হচ্ছে আপনি তরকারি যখন খাবেন তখন ঝোল খাবেন না, আপনি শুধু মাছ বা মাংস খাবেন এবং প্রোটিনের পরিমাণটা অবশ্যই বেশি খাইতে হবে। প্রোটিন আপনার বডি ওয়েট যত কেজি থাকবে আপনি ওটাকে 1.5 দিয়ে গুণ দেবেন, অত গ্রাম প্রোটিন আপনাকে প্রতিদিন খেতে হবে। আপনার ধরেন আমার ওজন 90 কেজি যদি হয়, সাপোজ ধরেন 100 কেজি হলে আমার 150 গ্রাম প্রোটিন খেতে হবে। এখন মিনিমাম 1 কেজি মানে মেইনটেইন করার জন্য আমাদের 1 গ্রাম পার কেজি প্রোটিন খাইতে হবে। আর যদি আমরা ওয়েট লস করতে চাই তাহলে এটার পরিমাণ 1.5 to 2 gram per KG এভাবে খেতে হবে। অতিরিক্ত প্রোটিন খেলে কী হবে, আমাদের ক্ষুধা লাগবে না, প্রোটিন হজম হতে অনেক সময় লাগে। এবং আমরা যদি পর্যাপ্ত পরিমাণ প্রোটিন খাই তাহলে আমাদের শরীরে যে মাসেল আছে সে মাসেল লস হবে না। মাসেল লস হলে আপনার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আপনার ফ্যাট লস করেন, আপনি মাসেল লস করবেন না। মাসেল লস করলে আপনার সামগ্রিকভাবে ক্ষতি হবে। এই জন্য আমাদের খাবারে কার্বোহাইড্রেট যতটুকু খাই, ফ্যাট যতটুকু খাই, ফ্যাট কম খাওয়ার চেষ্টা করবো, কেননা 1 গ্রাম ফ্যাট থেকে আমাদের প্রায় 9 ক্যালোরি আসে, যেখানে 1 গ্রাম প্রোটিন থেকে আসে মাত্র 4 ক্যালোরি। ঠিক আছে, 1 গ্রাম কার্বোহাইড্রেট থেকে এরকম 4 ক্যালোরির মতন আসে। তাহলে আমরা ফ্যাট কম খাবো, প্রোটিন বেশি খাবো, আর কার্বোহাইড্রেট বাদ বাকিটা কার্বোহাইড্রেট খাবো। মানে কার্বোহাইড্রেটটা প্রোটিন খাওয়ার পরে গিয়ে তখন আমরা হয়তো কতটুকু খাইতে পারি। আমি যেমন ইন্টারমিটেন্ট ফাস্টিং করি, দিনে দুইবার খাই, দুইবার আমি প্রায় 600 650 ক্যালোরি প্রত্যেক মিলে খাওয়ার চেষ্টা করি। যেমন আমি যদি 100 গ্রাম ভাত খাই, সেখানে আমার প্রায় 130 ক্যালোরি, আমি 200 গ্রাম খেলাম, 200 গ্রাম হিউজ ভাত, 200 গ্রাম খাইলে মানে আমার 150 গ্রামই হয়ে যায়। এর সাথে আপনি কি খাইতে পারেন, আমার প্রোটিন তো আসলে এত গ্রাম প্রোটিন ম্যানেজ করা কষ্ট হয়ে যায়, এই জন্য আমি এর সাথে প্রতিদিন প্রায় মানে 50 গ্রাম সয়া খাই, দুই বেলা ভাগ করে, মানে 25 গ্রাম প্রতি বেলা। আমার প্রতি 100 গ্রামে আছে 54 গ্রাম, 100 গ্রাম সয়াতে আছে 54 গ্রাম, তার মানে 50 গ্রামে আছে আমার 27 গ্রাম প্রোটিন।
এর সাথে আমি ধরেন মাংস যদি 170 গ্রাম মাংস খেলে 50 গ্রাম প্রোটিন পাওয়া যায়, মানে শুধু মাংসের মানে হাড্ডি ছাড়া, শুধু মাংস অংশ, বুকের মাংস হোক বা ইয়ার মাংস হোক, চর্বি ছাড়া এবং হাড্ডি ছাড়া প্রতি 170 গ্রাম মুরগির মাংসে আছে 50 গ্রাম প্রোটিন। এবং প্রায় 100 গ্রাম আর আপনার ফিশ, যে কোনো ফিশে প্রায় 18-20 গ্রাম প্রোটিন থাকে। তো এরকম হিসাব করে আপনি যদি খান, প্রতি একটা ডিমে আছে 6 গ্রাম প্রোটিন। এখন ডিম খাইতে পারেন, আমি প্রতিদিন 3টা 4টা ডিম খাই, এটা কোনো সমস্যা না। ডিমের যে কুসুম আছে, এই কুসুম খুবই উপকারী কুসুম, এবং এই কুসুমে আমাদের গুড ফ্যাট আছে, যেটা বলি আমরা এইচডিএল, এবং এইচডিএলটা আমাদের ফ্যাট লসের জন্য জরুরি এবং আমাদের শরীরে মানে যে অ্যাথেরোস্ক্লেরোসিস বা হার্ট অ্যাটাক এসব প্রিভেন্ট করার জন্য আমাদের এই এইচডিএল দরকার। তো এইচডিএল এর একটা গুড সোর্স হচ্ছে আমাদের ডিম। ডিম খাওয়া যেতে পারে, ডিম খুবই ভালো খাবার এবং প্রোটিনও কম, মানে ক্যালোরি কম। ক্যালোরি কম মানে কোনভাবে খেলে ডিম আবার ভেজে খেলে কিন্তু অনেক ক্যালোরি, আপনাকে ডিম সিদ্ধ করে খেতে হবে, সিদ্ধ করে খেলে আপনার ক্যালোরি কম থাকবে। তো এই আপনি যদি ক্যালোরি মেনটেন করে খান, কি খাবার খাচ্ছেন সেটার দিকে একটু নজর দেন। আপনি প্রতিদিন দুই বেলা যদি খান, দুই বেলা দুইটা দুইটা চারটা শসা খেলেন, টমেটো থাকলে টমেটো খেলেন, মানে সালাদের পরিমাণটা বাড়াই দেন, সয়াটা খান, আর হচ্ছে আপনি মাছ মাংস খান, 100 গ্রাম 150 গ্রাম 200 গ্রাম যতটুকু পারেন ভাত খান। 200 গ্রাম ভাতে আপনার আর 260 ক্যালোরি, খুব বেশি ক্যালোরি না তো, আপনি তো খাইতে পারেন 200 গ্রাম ভাত, 200 গ্রাম ভাত খান, সমস্যা নেই, দুইবার খান। এখন আপনি প্রতিদিন, আমি যেমন প্রতিদিন প্রায় 18 থেকে 20 ঘন্টা ফাস্টিং করা ট্রাই করি, মানে 18 ঘন্টা অ্যাভারেজ হয় আর কি, 18 ঘন্টা। আপনার এত না পারলে আপনি 16 ঘন্টা করেন। যাদের সকালের দিকে খিদা বেশি লাগে আপনারা 12টার সময় প্রথম খাবারটা খান, আর রাতের খাবারটা 8টার মধ্যে খেয়ে ফেলেন। তাহলে আপনি 12টা মানে 8 ঘন্টা গেলে আপনি 16 ঘন্টা ফাস্টিং করতেছেন। ওয়েট লসের জন্য এটা এনাফ সময় ফাস্টিং। তো এইভাবে আপনারা আগান, আর এক্সারসাইজটা নিজেদের ভালোর জন্য করবেন, কারণ এক্সারসাইজ করলে আমাদের মাসেল ডেভেলপ করবে, আমাদের মাসেল লস হবে না, শরীরে স্ট্রেংথ পাবেন এবং আমাদের প্রত্যেকটা হরমোন ঠিক মতন সিক্রেশন হবে, মানে হরমোনগুলো থাকবে এবং আমাদের বডি আরও সুন্দর শেপে আসবে। আমরা শুধু আমাদের লক্ষ্য শুধু যে ফ্যাট লস তা না, ফ্যাট লসের সাথে সাথে আমাদের যাতে মাসেল আমাদের একেবারে জিম করে ওইভাবে করতে হবে ব্যাপারটা ওরকম না, কিন্তু আমাদের যাতে মাসেল মাস যাতে লস না হয়, আমাদের মাংস যাতে ক্ষয় না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এই জন্য আমাদের বেশি প্রোটিন খেতে হবে। এছাড়া প্রোটিন বেশি খেলে আমরা আমাদের যে নর্মাল হরমোন যে গুলো আছে এগুলো সিক্রেশনটা ভালো থাকে, নাহলে আমাদের হরমোনাল ইমব্যালেন্স হবে। প্রোটিন বেশি না খেলে আমাদের ভিটামিনের অভাব, মানে প্রোটিন মাছ মাংস ডিম এগুলো খেলে কী হয়, শুধু যে প্রোটিন পাচ্ছি তা না, এর সাথে আমরা বিভিন্ন ধরনের ভিটামিনগুলো পাচ্ছি, সব ধরনের ভিটামিন মিনারেল সব কিছু আছে এবং এগুলা খাওয়ার কারণে আমাদের হরমোন সিক্রেশনগুলো ভালো হবে, আমাদের চুল তারপরে স্কিন সব কিছু ভালো থাকবে এবং সালাদের মাধ্যমে আমরা ভিটামিন সি সহ অন্যান্য ভিটামিন ভালো পাবো, লেবু খাবো বেশি করে আমরা, এগুলা খান। আপনার নর্মাল খাবার দাবার খান, আপনার জন্য মঙ্গল গ্রহ থেকে এসে আপনার রেসিপি বানায় সেগুলা খেয়ে আপনার ওজন কমানো দরকার নেই। আপনি বাসার খাবার খান, হিসাব করে খান, একটু খেয়াল রাখেন, খাওয়ার সময় খেয়াল রাখেন, আশা করি আপনার ওজন এমনিতে কমে যাবে। যে আপনার কিটো করতে হবে না এই করতে হবে সেই করতে হবে, এত কিছু আপনার দেখার সময় নেই। এখন আপনি জাস্ট শুধু ক্যালোরি মেনটেন করে খান। আমার কাছে মনে হয় আপনি যদি জাস্ট ক্যালোরিটা মেনটেন করে খেতে পারেন আপনি ইনশাআল্লাহ রেজাল্ট পাবেন। আশা করি আপনারা আমার এই ভিডিওটার মাধ্যমে উপকৃত হয়েছেন। ধন্যবাদ সবাইকে।